হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি সোনার বাংলা মোটরসের নতুন একটি ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে। আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, নাম সোনার বাংলা মটরস, যেটার ফেসবুক লিঙ্কটা আমি ইউটিউব কমেন্টসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিয়মিত গাড়ি চাচ্ছেন, অনেক সময় একটু ভিডিও দিতে একটু লম্বা হয়ে যায়, সময় লাগে ভিডিও, কারণ অনেক গাড়ি ম্যানেজ করতে হয়। সেক্ষেত্রে প্রতিদিনই আমাদের ভিডিওর আপডেট দেওয়া হয় ফেসবুক পেজে। সুতরাং আপনারা যারা রেগুলার ভিডিও চাচ্ছেন, রেগুলার গাড়ি চাচ্ছেন, তাদের জন্য ফেসবুক পেজ থেকে আপনারা প্রতিদিন দেখতে পারবেন। সোনার বাংলা মটরস লিখে ফেসবুকে সার্চ দিলেই বের হয়ে যাবে। ধন্যবাদ দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে। তো অনেক দিন পর একটা ভিডিওতে আসলেন, তো আজকে কি কালেকশন রাখছেন তাদের জন্য?
জি, আসলে ওই রকমের কোনো মানে খুব যে কম বাজেটের একবারে বেশ কিছু গাড়ি ওরকম আমি ম্যানেজ করতে পারি না, গাড়িটা একটু ক্রাইসিস মার্কেটে। আসলে আমাদের বরিশালে কিন্তু রুচির দুর্ভিক্ষ চলতেছে, তাই সেক্ষেত্রে কিছু ফ্রেশ কন্ডিশনের বাইক, আমার অল্প সংখ্যক ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়েই আজকের ভিডিও শুরু। তো দর্শক, আমরা যে কোনো একটা কর্নার থেকে শুরু করি, যেমন এই কর্নারে যাই আগে, এই পাশে স্ট্রাইকার, স্ট্রাইকার মানে একদম নতুন, মানে নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো ডিফারেন্স নাই।
টিভিএস এর স্ট্রাইকার।
প্যাকেট কন্ডিশনের বাইকটা, সামনে টায়ার দেখেন, আপনার সামনে টায়ার দেখেন, পিছনের টায়ার, গাড়ি একদম প্যাকেট। এটা আছে ব্ল্যাক এবং ইয়েলো কালার, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটি আসলে নতুন যারা আপনার স্ট্রাইকার কিনবেন তাদের জন্য এই বাইকটি দরকার। আসলে পুরাতন অনেক দাম, অনেক সময় কিন্তু আমরা নাম্বার করা স্ট্রাইকার কিন্তু 65,000 টাকা বেশি, কিন্তু নতুন গাড়ি যারা কিনবেন তাদের জন্য এই বাইকটি দরকার। বাইকটা হলো 23-এর শেষের দিকের বাইক, that means 24-এর মডেলই, কিন্তু গাড়িটা ছিল বাসায় পড়া অবস্থায় ছিল, চলছে খুব কম। এই অবস্থায় নিলে বাইকটির দাম রাখা যাবে অনলি ফর 90,000 টাকা, একদম প্যাকেট নতুন গাড়ি, মাত্র 7,000 কিলোমিটারের মতো চলছে।
আমি আপনার কমেন্টে দেখলাম গাড়ি থেকে গাড়ির মূল্যটা নাকি বেশি বলা হয় একটু।
আসলে হয় কি, রিকন্ডিশন বাইকের দামটা ভেরি করে কিন্তু কন্ডিশনের উপরে।
Right right.
এখন আপনার ভাড়ায় মারা গাড়ি, তারপরে আপনার ভাঙারি গাড়ি, যক্ষা কলেরা যে সমস্ত গাড়ি বাতিল হয়ে গেছে, ওই গাড়িগুলোকে আমরা রং করে যদি আমরা উঠাই আপনার ধামাকা অফার দিই, সেটা হয় দর্শকের সাথে প্রতারণা করার সামিল। সুতরাং ওই জাতীয় চিন্তাভাবনা মাথা থেকে সরাইছি, ওই জাতীয় গাড়ি কিনি না, কারণ অবজেকশন আসছে। গাড়ি কিনি অথেন্টিক, ফ্রেশ, দর্শকরে দেই ফ্রেশ, কম বেচি, ঝামেলা মুক্ত থাকে।
আচ্ছা, ওকে, হাউজি দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা হাউজি আছে,
জি হ্যাঁ, হাউজি, এটা TR 150। যারা কিনা একটু এক্সেপশনাল ক্রুজার টাইপের বাইক চাচ্ছেন, আপনার আনকমন টাইপের, আপনার স্বাদ আছে, 4 লাখ 5 লাখ 7 লাখ টাকার গাড়ি আপনারা চালাইতে পারতেছেন না, কিন্তু শখ আছে সাধ্য নাই, তাদের জন্য আমি বলবো বাংলাদেশের মধ্যে ক্রুজার বাইকের মধ্যে সবচাইতে শক্ত গাড়ি এই গাড়িগুলো আমি বলবো, কারণ এটা ট্যাঙ্কি আপনি হাতুড়ি দিয়ে টাকাই কিন্তু কিছু করা যাবে না,
মানে এতটা মজবুত গাড়িটা।
এত মজবুত গাড়ি। এখন পর্যন্ত এই গাড়ির এখন পর্যন্ত original colour, original headlight, original mudguard, যা কিছু আছে, শুধু টায়ার ছাড়া সব কিছু অরিজিনাল, কিচ্ছু চেঞ্জ নেই।
গাড়িটা কিন্তু দুটো বক্স লাগানো আছে,
ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ। এই গাড়ি যদি কেউ বলতে পারে যে ইঞ্জিন খোলা হয়েছে, আপনি ইঞ্জিনে ভালো করে ধরেন, যদি বলে ইঞ্জিনের একটা নাটও খোলা হয়েছে, আমি এই গাড়ি রিটার্ন নিব, 10,000 টাকা জরিমানা নিব, দিব।
মানে যেখানে যা আছে সব অথেন্টিক।
অথেন্টিক এবং ফ্রেশ, একদম প্যাকেট অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা।
5,000 টাকা, কাগজের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
ওকে, পাশাপাশি আরও একটা হাউজি দেখতে পাচ্ছি,
আরও একটা হাউজি আছে, এই বাইকটাও একই কন্ডিশন, ইঞ্জিনের উপরে আপনি দেখেন, ইঞ্জিনের উপরে ধরেন, এটা আপনার ইনটেক্ট অবস্থায় আছে। দুটোটা গাড়ি কোনোটার চেয়ে কোনোটা কম না, এইটা একটু কমে কিনছি, এটা কমে দেওয়া যাবে, এইটা দেওয়া যাবে অনলি ফর 95,000 টাকা ফিক্সড প্রাইস। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
95,000 টাকা, মানে দুইটাই নাম্বার করা বাইক।
হ্যাঁ, নাম্বার করা অবস্থায় এইটা পড়বে 1,05,000, এটা পড়বে 95,000। এটা নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। দুটোটারই দুই পাশে দুটো বক্স আছে এবং ইনটেক্ট অবস্থায় আছে। গাড়িতে কোনো ফাটা ফুটা, ভাঙা চূড়া, ঘষা মাজা, কোনো রকমের রং চং করা হয়েছে প্রমাণ দিতে পারলে বাইক ফেরত দিবেন, আমি টাকা রিটার্ন দিব এবং 10,000 টাকার সাথে আমি সম্মানই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হলো ইয়ামার স্ট্রিট র্যালি আর রেজেটার,
এটা নতুন দাম তো অনেক টাকা মনে হয় নাকি?
আপনার 2,72,000 টাকা নতুন 2,72,000 টাকা নতুন দাম, তারপর কাগজে যায় আরো ধরেন 17-18 হাজার, তার মানে 2,90,000 টাকা, প্রায় 3 লক্ষ টাকার মতো বাইকটার দাম পড়ে।
এটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুন।
এই বাইকটা কিন্তু একদম ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, বাংলাদেশের যত স্কুটি আছে সবচাইতে কমফোর্টেবল এবং সাউন্ড স্লিপ গাড়ি। আমি আসলে এই বাইকটার সাউন্ডটা আমি একটু যদি না দেখাই দিই তাহলে বুঝতে পারবেন না, আমি একটু দেখাই দিচ্ছি। এটা স্টার্ট করলে সাউন্ড যদি মনে করেন স্টার্ট করার পর যদি হাত না দেয় তাহলে ইঞ্জিন গাড়ির উপরে হাত না দিলে বোঝা যাবে না যে গাড়িটা স্টার্ট হয়েছে। এই যে গাড়ি কিন্তু চলতে আছে, কোনো সাউন্ড নেই। মানে যারা কিনা নতুন বাইক কিনবে, এইটা আপনার এই যে কম এই আপনার স্কুটি নতুন কিনবে, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই বাইকটা নিয়ে যান।
সাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর।
মানে নতুনের বিকল্প প্যাকেট, আপনার একটা নাট পর্যন্ত কোথাও খোলা হয় না, মানে না দেখলে বোঝানো যাবে না, আমি সরাসরি না আসলে বোঝানো যাবে না। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে ইনশাল্লাহ, সব কিছু কমপ্লিট। এই অবস্থায় নিলে বাইকটি রাখা যাবে অনলি ফর 1,75,000 টাকা।
1,75,000 টাকা রাখা যাবে এই বাইকটা নিলে। আপনি একদম আর সিট কভার অরিজিনাল যা কিছু একবারে অথেন্টিক, ফুললি অথেন্টিক, এটা বালুর স্পট নেই বাইকটায়।
13,000 চলছে,
13,467 কিলোমিটার চলছে, জেনুইন মিটার, এর মধ্যে আর কোনো কমানো হয় নাই, কমানোর চিন্তা ভাবনা করি নাই ইনশাআল্লাহ।
জেনুইন মিটার এটা। বাইকটা কিন্তু সুন্দর লাগে একদম।
একদম প্যাকেট কন্ডিশনের বাইক, মাত্র 1,75,000 টাকা। তার মানে প্রায় আপনি ওখান থেকে 1.25 লক্ষ টাকা, 1,25,000 টাকা কম পাচ্ছেন নতুনের চেয়ে, অনেক টাকা less.
বাহ, অনেক টাকা লেস পাচ্ছে।
Suzuki Gixxer 2B 2023-এর মডেল, আপনার 24-ই বলা যায়, 23-এর শেষের দিকের গাড়ি, একদম প্যাকেট কন্ডিশন। এটা কার্বোরেটর মডেল, এটা কিন্তু এফআই এবিএস না, কার্বোরেটর, একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় এটা চলছে মাত্র 8000 কিলোমিটার চলছে, অথেন্টিক। এখানে কিন্তু মিটার কমানো হয় নাই, এই গাড়িটার মিটার কমানোর প্রয়োজন মনে করি না বিধায় কমাই নাই। একদম নতুনের বিকল্প বাইক, একদম প্যাকেট কন্ডিশন দেখেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে এই বাইকটির দাম রাখা হচ্ছে 1,92,000 টাকা। 1,92,000 টাকা গাড়ি বাইকটির দাম রাখা হচ্ছে, মানে নতুনের বিকল্প, 2023-এর শেষের দিকে, তার মানে 24-ই বলা যায়।
অনেকের ভিডিও দেখা যায় অফার থাকে, কিছু কিছু অনেক কিছু ফ্রি থাকে, কুরিয়ার চার্জ ফ্রি থাকে, হেলমেট ফ্রি থাকে, বাট আপনার ভিডিওতে কিন্তু কোনো কিছু ফ্রি থাকে না।
না, আলহামদুলিল্লাহ আমি কোনো কিছুই দিতে পারি না। আমার ভিডিও আমি ওই যে অফার টফারের মধ্যে আমি বিশ্বাসী না, কারণ অফারটা কখন হয়, অর্থাৎ যখন মালের কোয়ালিটি যখন খারাপ হয় তখন মালটা চালানোর জন্য এইটার সাথে ওইটা ফ্রি, গাভীর সাথে বাচ্চা ফ্রি, নারীর সাথে নারী ফ্রি, বাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, এই সমস্ত ফ্রি দিয়ে দেয়, অর্থাৎ বকেয়া মালটাকে চালানোর জন্য। আসলে অথেন্টিক মাল বেচতে কখনো আপনার বিজ্ঞাপনের দরকার হয় না, শুধু দেখলেই হয়। আরেকটা ব্যাপার হইল, সোনার বাংলা মটরস ভিডিও করা শুরু থেকে অদ্য পর্যন্ত আমার মনে হয় আমি একবার একটা ভিডিওতে শুধু রেইনকোট ফ্রি দিছিলাম।
জি জি হ্যাঁ, অনেক আগে।
আর আপনারা দেখবেন একটা ভিডিও থেকে আর একটা ভিডিওর দূরত্ব হয় 5 থেকে 7 দিন। দেখবেন যে গাড়ি থাকে কিনা, পিছনের গাড়িগুলো আছে কিনা, নতুন ভিডিওটা আসলে পিছনের ভিডিওটা টাইনে দেখবেন যে গাড়ি নাই, বিক্রি হয়ে যায়। সুতরাং আমার অফারের দরকার নাই তো, আমি প্রতিটা মাল কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না, কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না, ফ্রেশ কন্ডিশনের মাল বেচি, যার কারণে আমার মাল থাকে না, অফারের প্রয়োজন হয় না।
আমি যেটা মনে করি, এই যে ফ্রি অফার, মানে হেলমেট ফ্রি দেওয়া হয়, কুরিয়ারে ফ্রি দেওয়া হয়, এগুলো কিন্তু তার টাকা দিয়েই তাকে কিন্তু বুঝ দেওয়া হচ্ছে।
সহজ কথা, কাইন্ড অফ বাটপারি, আর কিছু না, সহজ একবারে কাইন্ড অফ বাটপারি, মানে আপনার টাকা দিয়ে আপনাকে মনে করেন মাইকেল বানানো, আর কিছু না,
আচ্ছা আচ্ছা, আমারও এটাই মনে হচ্ছে। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই এইটাই যে সোনার বাংলা মটরস থেকে বাইক কিনলে যেটা পিওর অথেন্টিক সেটাই কিন্তু পাবে সে।
সেটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, V3 দেখতে পাচ্ছি।
V3 deluxe black কালারের অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2023-এ ডিসেম্বরের বাইক, 24-ই বলা যায়, একদম packet condition, version 3 deluxe on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, এফআই এবং এবিএস। এটা কিন্তু deluxe, not version 3, deluxe সর্বশেষ মডেল যেটা, এবং রিং কিন্তু আপনার গোল্ডেন কালার।
এটা চলছে আপনার 7-8 হাজার কিলোমিটারের মতো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 1,30,000 টাকা দাম, আর 2,30,000 টাকা, দুঃখিত, 2,30,000 টাকা অন টেস্ট অবস্থায় পাবেন, 2,30,000 টাকা, ব্ল্যাক কালারে আছে।
গাড়িটা কিন্তু ঘষা মাজা স্পট বালুর স্পট কিছুই নেই,
না, ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই ইনশাল্লাহ, একদম অথেন্টিক, যেখানে যা আছে মাঝখান থেকে অনেক টাকা ডেকোরেশনও করা আছে এবং সিট কভার থেকে শুরু করে আপনার গাড়ির যেখানে যা কিছু আছে সব অরিজিনাল এবং একবারে শোরুম টাইপ কন্ডিশন। এরপরে আসেন, হ্যাঁ এটা আমি বলবো যে মধ্যবয়সী লোকের কলিজা, FZ version 3 বাংলাদেশের সবচাইতে বহুল প্রচলিত এবং বহুল চালিত এবং স্মুথ ব্যালেন্সিং গাড়ি হলো FZ version 2 Armada blue.
একদম প্যাকেট কন্ডিশনের ভার্সন 2। আচ্ছা আচ্ছা,
এটা 24 মডেল, 24-এর শেষের দিকের গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা টপ টু বটম যেখানে যা কিছু আছে সব কিছু শোরুম পাই টাইপের, একদম প্যাকেট। আপনার একটা বালুর স্পট দেখাইতে পারলে বাইক ফেরত নিব, একদম মানে নতুনের বিকল্প। অন টেস্ট, 24-এর শেষের দিকের বাইক, 24-এর মডেল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ডাবল ডিস্ক, এই অবস্থায় বাইকটি নিলে রাখা যাবে 1,98,000 টাকা।
এটা চলছে কত?
এটা চলছে অরিজিনাল 13,000 কিলোমিটার, অরিজিনাল 13,000 কিলোমিটার।
অরিজিনাল যেটা চলছে এটাই।
আপনি ইয়ামাহা শোরুমে যাবেন, যাইয়ে যদি আপনার এটা মিটার চেক করাবেন, যদি বলে যে 1 কিলোমিটার কমানো হয়েছে, বাইক রিটার্ন নিব, সাথে 10,000 টাকা জরিমানা দিব। কারণ সব গাড়ির মিটার কমানো হয় না, কমানো লাগে না, ঠিক আছে। 1,98,000 টাকা আপনি পাবেন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। FZ version 2 Armada blue, authentic এবং একবারে প্যাকেট কন্ডিশনের বাইক।
কুরিয়ারে নেওয়ার প্রসেসটা কি?
কোরিয়ারে নেওয়ার প্রসেস হইল, বাইক আপনি দেখবেন, ভিডিওতে দেখার পরে আমার শোরুমে আরও কিছু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, নাম্বারগুলো ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আপনি পুরো বাইকের একটা ভিডিও পাবেন। ভিডিওটা দেখে আপনার পছন্দ হইলে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার দোরগোড়ায় চলে যাবে, বাকি টাকা দেখা বাকি টাকা দিয়ে বাইক সারাই নেবেন। আর এইটা হলো কোরিয়ারে নেওয়ার সিস্টেম।
সুন্দর সিস্টেম,
আরেকটা সিস্টেম হলো, বাইক আপনার পছন্দ হয়েছে, ভিডিও দেখে পছন্দ হয়েছে, ভিডিও দেখলেন, অল্প কিছু টাকা বুকিং দিয়ে চলে আসলেন, আইসা দেখে চালাইয়ে বুঝে শুনে বাইক নিয়ে গেলেন। যদি পছন্দ না হয় সমুদয় টাকা রিটার্ন নিয়ে যাবেন।
24 ঘন্টার মধ্যে আসতে হবে।
24 ঘন্টার মধ্যে আসতে হবে।
ওকে, আমরা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি গাড়িটা কি অরিজিনালি সেরকমেরই আছে?
জি, একবারে অরিজিনাল। এই গাড়িটার কালার থেকে শুরু করে যেখানে যা কিছু আছে, এক বিদেশ পার্টি দুবাই প্রবাসী বাইক ছিল, উনি 2019 সালে বাইকটা কিনা, 4-3 বছর ছিল উনি দেশের বাইরে, আইসা চালাইয়ে কয়দিন আবার আমার কাছে বিক্রি করিয়া এখান থেকে আবার একটা উনি R15 নিছে। যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল এবং প্যাকেট কন্ডিশনের, আপনার কালার অরিজিনাল, টায়ার অরিজিনাল, সব কিছু অরিজিনাল, নাম্বার করা, digital plate, smart card, double disc, Gixxer SF, double disc, dual tone. আপনার সামনে দেখান, সামনের টায়ারটা দেখান এবং সামনের শেডটা দেখান যে একবারে কতটা ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করা অবস্থায় আছে। মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা SF এবং অথেন্টিক এবং অরিজিনাল কালার।
মাত্র 1,50,000 টাকা SF।
আজকের বাইকগুলো যে আমি দেখাবো প্রতিটা বাইক নতুনের বিকল্প, কারণ ওই রং করা ভাঙা চূড়া ফাটা ফোটা গাড়ি এখন কেনা বন্ধ করছি, উঠাই না কিনি না। ফ্রেশ গাড়ি বেচবো, কম বেচবো, শান্তিতে থাকবো।
কিন্তু কাস্টমার তো 20-30 হাজার টাকা বাইকের জন্য পাগল হয়ে যাচ্ছে।
আসলে আমি ওইটাও সবাইকেই বলবো যে আপনারা সস্তায় বাইক কেনার চেষ্টা করেন না, সস্তায় প্রয়োজনে আপনি একটা সাইকেল কেনেন, চালাইয়ে শান্তি পাবেন।
ভালো মানের সাইকেল কেনেন। হ্যাঁ,
সাইকেল কেনেন, টাকা হইবে আপনার যখন ম্যানেজ হইবে তখন বাইক কিনবেন, কিন্তু সস্তায় বাইক কিনা এই 35, 40, 50, 60 এর মধ্যে বাইক কিনলে টাকাটা আপনার রাস্তায় থেকে যাবে, না কেনাই ভালো।
আপনার শোরুমের প্রত্যেকটা গাড়ি কিন্তু নতুনের মতো।
না, এই ঈদ পরবর্তী এই ভিডিওতে প্রতিটা গাড়ি একবার নতুনের মতো। আমি আসলে
আমি যখন ভিডিও করতে আসি তখন ঢুকেই দেখি এটা কি নতুন শোরুম না পুরান শোরুম।
নতুন শোরুমে আসলে এই যে বাইকটা, যেমন এটা হলো পালসার ডাবল ডিস্ক 2024 মডেল, 2023 মডেল। মানে এখন পর্যন্ত এই যে এই পাশে দেখেন, এই টায়ারের বিস্কিট বিটের টায়ার এই পাশে দেখেন, এখন পর্যন্ত টায়ারের যে রেড লাইনটা পর্যন্ত যায় নাই। ডাবল ডিস্ক অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই পাশ দিয়ে দেখেন প্যাকেট কন্ডিশন, মানে নতুনের বিকল্প, অন টেস্ট অবস্থায় আছে। দেখেন
একদম প্যাকেট কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে।
একদম প্যাকেট কন্ডিশন, মানে সুপার ফ্রেশ। নতুন যদি আমি এটা পলিথিন পেঁচাইতাম, সিট কাভারিং করে এটা পলিটলি পেঁচাইতে চাই একবারে, মানে বস্তা টস্তা পেঁচাইতাম, তাহলে মনে হইতো যেন কালকে শোরুম থেকে নামছে। হ্যাঁ, একদম মানে সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অন টেস্ট অবস্থায় মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000 টাকা। আপনার যদি মনে করেন একটা চুল পরিমাণ কাজ বের হয়, গাড়িতে যদি কোনোখানে কালার করা হয়েছে বা কোনো রকমের কোনো অসঙ্গতি মনে হয়, আমি আপনাকে বাইক ফেরত দিব, টাকা জরিমানা দেবো, সমস্যা নেই। এরপরে আসেন হাঙ্ক অন টেস্ট 150, 150R মনোসাসপেনশনের বাইক, আপনার নিউ ভার্সন, আপনার অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ বলতে বলতে এখন আর ভালো লাগে না, বা একই কথা বারবার আমার নিজের কাছেও। সিট কভার অরিজিনাল, ট্যাঙ্কি colour original, windshield original, tyre original, যেখানে যা কিছু আছে সব কিছু অথেন্টিক এবং original. Hero Hunk on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,10,000 টাকা।
এটা কি এবিএস নাকি নন এবিএস?
নন এবিএস 1,10,000 টাকা যদি নেন, মানে নতুন গাড়ি যারা কিনবেন তাদের জন্য এই বাইকটা।
নন এবিএস।
এই
আমিও আর এক কথা বারবার বলবো না যে প্রত্যেকটা বাইকই ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি প্যাকেট।
আসলে এটা Passion Xtec, Passion Xtec digital meter, Hero Passion Xtec digital meter.
হ্যাঁ
আপনারা তো নিজেরাই দেখতে পারতেছেন বাইকটার কি অবস্থা। নাম্বার করা 24-25 সালে নাম্বারটা হয়েছে, 24-এর মডেল, 25 সালে রেজিস্ট্রেশন হয়েছে, বা বরিশালের নাম্বার করা। এক মাদ্রাসার এক হুজুরের গাড়ি, এক হুজুরের বাইকটা ছিল, অল্প কয়েকদিন চালাইছে মাত্র। তো এই বাইকটা একদম টায়ারের পাপড়িগুলো আছে, বাইকটাও নতুন, একবারে নতুন যারা কিনবেন তাদের জন্য এই বাইকটা।
হ্যাঁ, খুবই কম চলা, টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত আছে।
এটা নাম্বার করা অবস্থায় পাবেন 1,05,000 টাকা ফিক্সড প্রাইস,
1,05,000 টাকা,
1,05,000 টাকা। প্যাশন এক্সটেক নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু পাবেন। ডিসকভার 110 সিসি। আপনার আমি বলার এখানে বলবো না, বাইকটা সরাসরি না দেখলে কাউকে কিছু বলা যাবে না, কারণ সবই যদি বলি প্যাকেট ফ্রেশ এইটা সেইটা, তাহলে মানুষ আসলে অধৈর্য হয়ে যাবে, মানুষ আমাকে আসলে বাটপার ভাববে। সিবিএস ব্রেক এবং নিউ মডেলের বাইক, এটা আপনার প্যাকেট কন্ডিশনে আছে। তো অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন অন টেস্ট অবস্থায়। আপনারা তো দেখছেন বাইকটার কি কন্ডিশন, সুপার ফ্রেশ এবং নিউ লুকসে আছে। এই অবস্থায় বাইকটি নিলে রাখা যাবে আপনার 1,12,000 টাকা অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। Original seat cover, original colour, original tyre, যেখানে যা কিছু আছে সিবিএস কেবল থেকে শুরু করে মিটার থেকে শুরু করে সবকিছু অথেন্টিক অবস্থায় আছে। 1,12,000 টাকা অন টেস্ট অবস্থায়। এরপরে আসেন গরিবের সিবিআর লিফান কেপিআর। এটা কিন্তু অনেকের শখ আছে যে আমি একটু রেসিং টাইপের একটা শেডালা আর সামনে কিটালা একটা বাইক চালাবো, সবাই চালায় 5 লাখ 7 লাখ 8 লাখ টাকার গাড়ি, আমারও চালাইতে ইচ্ছা করে। আমি তাদের জন্য সাজেস্ট করবো লিফান কেপিআর বাইকটা চালান। এই বাইকটা আপনার আমি আসলে হাতুড়ি দিয়ে ট্যাঙ্কির উপরে বাড়ি দিবেন, ট্যাঙ্কি ডাববে না, এত শক্ত মজবুত এবং এত হার্ড গাড়ি করছে।
এতটা মজবুত।
আপনার টায়ারের পাপড়িগুলো পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, দেখেন অথেন্টিক এবং অরিজিনাল। সামনে পিছের টায়ার থেকে শুরু করে গাড়ি একদম যেখানে যা আছে শোরুম টাইপের এবং নতুনের মতোই, নতুন বাইকই নাম্বার করা নতুনই বলা যায়। আপনার কোথাও কোনো একটা স্টিকারগুলো পর্যন্ত আছে। সামনে টায়ার দেখেন, সামনে শেষ দেখেন,
এই যে 165 সিসি, তাই না?
হ্যাঁ, 165 সিসি আর রেসিং এডিশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই অবস্থায় নিলে রাখা যাবে 1,30,000 টাকা মাত্র।
মাত্র 1,30,000 টাকা।
অর্থাৎ দুধের স্বাদ ভোলে মিটানো, দুধের স্বাদ ভোলে মিটানো।
আচ্ছা আচ্ছা,
1,30,000 টাকায় লিফান কেপিআর রেসিং এডিশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব কমপ্লিট। যদি এক টাকার কাজ বের হয় বাইক ফেরত দিব, প্যাকেট।
আপনি তো এই সেকেন্ড হ্যান্ড শোরুমের লাইনে অনেক দিন, অনেক বছর,
হ্যাঁ, 2006 সাল থেকে ব্যবসা করি ইনশাল্লাহ, পালাই যাওয়ার সুযোগ নাই, পালাবো না।
তো কাস্টমারদের যারা ভিউয়ার্স আছে আপনাদের, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার কাছ থেকে কিনুক বা অন্য কারোর কাছ থেকে কিনুক, মানে কি ভেরি করে মূলত সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে?
সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অবশ্যই কন্ডিশন ভেরি করে। প্রথমত কন্ডিশন, দ্বিতীয়ত পেপারস, তৃতীয়ত আপনি অনলাইনে কেনার আগে অন্তত এতটুকু অনলাইনে কেনেন আর আপনি বাস্তবিক কেনেন, যেখান থেকেই কেনেন, অন্তত শোরুমের স্থায়িত্ব, তার ব্যবসায়িক দীর্ঘ সূত্রতা কি সেটা বুঝতে হবে। মানে শুক্রবারে 7 দিন যাইতে পারে না, তল্পি তল্পা গুছাইয়ে টেবিল চেয়ার গুছাই কিন্তু চলে যায় অনেকে, কিন্তু গোজামিল দিয়ে এরকম ঘটনা বহুত আছে। পুরোনা ব্যবসায়ীর কাছ থেকে গাড়ি কিনবেন, 2 টাকা বেশি নিলেও বা কম বেশি সেইটা বিষয় না, আপনি সাফারার হবেন না, অন্তত সার্ভিসটা ভালো পাবেন। আর নতুন নতুন ব্যবসায়ীর কাছে কিনে গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু একটু আপনারা হিসাব নিকাশ করবেন। আমি বলছি কিনবেন না একথা না, অবশ্যই কিনবেন, কিন্তু আগে যাচাই বাছাই করবেন ভালোভাবে। এরপরে আসেন SP 125, 24 model, 25ই বলা যায়, 24 মডেল SP 125 Honda কোম্পানির। এই বাইক সম্বন্ধে বলার কিছু নেই, এই বাইকটা বেরোইছি 2024 সালে। SP 125 আপনার অন টেস্ট, নতুন দাম হলো 1,75,000 টাকা। এটা নিলে রাখা যাবে 1,42,000 টাকা। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবেন। এই বাইকটার আমার বলার কিছু নাই, কারণ 24 সালের বাইকের এগুলা বাংলাদেশে আসছি 24 সালে SP 125 Honda company. তো সামনে ডিস্ক ব্রেকে পাবেন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,42,000 টাকা, 1,42,000 টাকা।
মাত্র 1,42,000 টাকা। এগুলো তো এফআই, তাই না? এটা
হ্যাঁ, এগুলো কোম্পানি বের করছে এফআই, এগুলো মডেলই এফআই করছে। এটা তেলে নাকি যায় 60 কোম্পানি বলে, কিন্তু আমি ধরি 50 মিনিমাম। আমরা যদিও চালাই দেখি নাই, সবাই বলে যে তেলে সাশ্রয়, 50 বা 55-র উপরে যায়। এফআই সিঙ্গেল ডিস্ক, সামনে কিন্তু ডিস্ক ব্রেকে আছে, অন টেস্ট। আপনার এই অবস্থা নিলে 1,42,000 টাকা। নতুন কত আপনারা ইউটিউবে সার্চ দিলেই বুঝতে পারবেন, 1,72,000 টাকা নতুন দাম, প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে সব।
একের ভিতর সব। এই যে এটা থ্রিলার দেখতে পাচ্ছি,
থ্রিলার, এরপরে এটা আছে থ্রিলার, এটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। একের ভিতরে 5, এফআই, ডাবল ডিস্ক, এবিএস, তারপরে আপনার মনো সাসপেনশন এবং নতুন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
এটা কিন্তু ABS, FI, double disc, mono suspension, original seat cover, original tyre, original colour, সব কিছু আছে অথেন্টিক এবং শোরুম কোয়ালিটির, মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা। থ্রিলার 160, এবিএস, এফআই এবং এবিএস।
আপনার অনলাইন যাত্রা শুরু হয়েছিল কবে থেকে?
মনে নাই, 2000 সম্ভবত 19 সাল না 18 সাল থেকে মনে হয় শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, তখনকার সেল আর এখনের সেল, মানে এইটা অনলাইন,
না, সেল কমে নাই আমার, ইনশাল্লাহ সেল কমে নাই। আপনার সেল ঠিকই আছে, কিন্তু মার্কেট মাঝে মধ্যে আপ অ্যান্ড ডাউন হয়।
মানে এইটা হয় কিসের জন্য?
এটা হয় আমার দেখা যায় গাড়ি আমি কম কালেকশন থাকলে অনেক সময় কম দিতে পারি, এই কারণে।
না, আমার প্রশ্ন হচ্ছে অনলাইন ভিত্তিক, যে আপনার যে শোরুমের সেল এইটা না, যে অনলাইনে কীরকম সেল হচ্ছে।
হ্যাঁ,
আর
অনলাইনের ব্যবসা সারা বাংলাদেশেই এখন খারাপ, কারণ আমাদের মতো কিছু ব্যবসায়ীরা আছে যারা দেখায় একটা দেয় একটা, প্রতারণা করার কারণে মানুষ অনলাইন থেকে মুখ ফিরিয়ে নিতেছে। এটা আসলে অনাকাঙ্ক্ষিত, কারণ আমি নিজে আমার নিজের বাস্তবতা থেকেই বলি, অনলাইনে বিজনেস ইকুয়াল টু কিছুটা বাটপারি না করলে তার ব্যবসা টিকবে না, এটা হলো সত্য।
রাইট, জি
তারপরেও চেষ্টা করি দর্শকরে 80% ভালো দেওয়ার,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হর্নেট দেখতে পাচ্ছি একদম ফ্রেশ।
হ্যাঁ,
আমি এটা ফ্রেশ বলবোই, যতবারই ফ্রেশ বলি না কেন, কিন্তু এই গাড়িটা কিন্তু হ্যাঁ
Hornet special edition, double disc, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24 model, 2024 model, double disc, 2024-এর model, double disc, number করা, স্পেশাল এডিশন এবং মনোসাসপেনশন, সব কিছু অথেন্টিক অবস্থায় আছে, যা কিছু সব গাড়ির সাথে এবং অরিজিনাল আছে। এই পাশ দিয়ে দেখেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, মাত্র 1,48,000 টাকা। Hornet double disc special edition 2024 model, 1,48,000 টাকা। FZ version 2, FZ version 2 Armada blue, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
নাম।
ভিডিওটা যদিও লম্বা হয়ে যাচ্ছে, স্বল্পতেই ছেড়ে দিলাম। নাম্বার করা অবস্থায় আছে। এটা হলো 22-23 মডেলের বাইক, এটা নিলে রাখা যাবে 1,80,000 টাকা, ফিক্সড প্রাইস 1,80,000 টাকা। নাম্বার করা অবস্থায় আছে। এটাও কিন্তু নতুনের বিকল্প এবং ফ্রেশ কন্ডিশনে আছে। নিবেন, তেল ভরবেন, চালাবেন, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। বরিশাল সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন, 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। সহজ ঠিকানা হইল বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল নামার পরে একটা রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া দেবেন, বললেই হবে যে আমি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল যাব অথবা বরিশাল বিভাগীয় স্টেডিয়াম যাব, অথবা সোনার বাংলা মটরস এখন সব রিক্সাওয়ালা অটোওয়ালা সবাই চেনে, বা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করবে। লঞ্চ যোগে 5 টাকা অটো ভাড়া, আর যদি বাস যোগে আসেন কেন্দ্রীয় টার্মিনাল থেকে 10 টাকা অটো ভাড়া। বরিশালের প্রাণ কেন্দ্রে একদম ইনশাআল্লাহ।